নারী কখনো ঘোষণা দিয়ে বদলায় না। নারী বদলায় নীরবে, গোপনে। নারী বদলায় প্রিয়জনের অবহেলা, অপমানে। নারী কখনো এমনি এমনি বদলায় না। নারী বদলায় প্রিয় মানুষের বদলে। নারী বদলায় তাকে বুঝতে না পারার কারণে। নারী বদলায় অব্যক্ত অভিমানে। নারী বদলায় অসম্মানে। নারী কখনো হুট করে বদলায় না। নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে। নারী বদলায় মানিয়ে নিতে নিতে। নারী বদলায় মানিয়ে নেওয়ার রাস্তা যখন ফুরিয়ে যায়। নারী বদলায় বদলানো আত্মসম্মানে যখন আঘাত আসে। নারী কখনো শখ করে বদলায় না। নারী তার বদলেই বদলাতে হয়। নারী বদলাতে চায় তার কান্না নোনা জলের কারণে। নারী বদলায় অসহ্য কষ্ট পেলে। নারী বদলায় হৃদয়ের রক্ষণের ক্ষতের কারণে। নারী বদলায় তার কষ্ট যখন একদম ফুরিয়ে যায়। নারী এত সহজে বদলাতে চায় না, কিন্তু বাস্তবতা, মানুষ তাকে বাধ্য করে তাকে বদলাতে। নারী চায় সবাইকে নিয়ে আগলে থাকতে, কিন্তু এমন পরিস্থিতি আসে যে নারীকে বদলাতে হয়। তাই সহজে নারী বদলায় না। নারী পরিস্থিতি, বাস্তবতা সব কিছুর উপর মিলিয়ে নারী বদলায়।